সম্ভবত ক্যারিয়ারের সবচেয়ে বড় এবং লজ্জাজনক হারটা দেখে ফেললেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সেরিয়ায় সান্তোসের ম্যাচে কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে নেইমারকে। ম্যাচের শেষ বাঁশি বাজার পর লম্বা সময় মাঠে বসে কাঁদলেন ব্রাজিলিয়ান তারকা। হারের ধাক্কা সামলাতে পারেননি তিনি। ভাস্কো দি গামার বিপক্ষে ৬-০ গোলের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে Santos, যেটা নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় এবং লজ্জাজনক হার। ভাস্কো দি গামার বিপক্ষে ৬-০ গোলে পরাজিত হয়ে নিজের উপর ক্ষুব্ধ ব্রাজিলিয়ান তারকা। গোল করতে পারেননি একটিও। পুরো ম্যাচ জুড়ে কিছু সুযোগ তৈরি করলেও সেগুলো গোলে পরিণত করতে পারেননি নেইমার। শেষ পর্যন্ত গোলশূন্য থাকতে হয়েছে তার দলকে। সান্তোসের এমন করুণ পরিণতি কাঁদিয়েছে নেইমারকে। ম্যাচের পর নেইমার জুনিয়রকে লম্বা সময় সান্ত্বনা দিতে দেখা গেছে ব্রাজিলিয়ান কোচ ফার্নান্দো দিনিজকে। একটা দুটা গোল নয়, ছয় ছয়টা গোল হজম করে সান্তোসের লজ্জাজনক হার নেইমারকে কাঁদিয়েছে মাঠে।